আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনার দুটি ট্রান্সফরমার আর একটি কারণে একশো বিশ ববিন আছে। তো এটি যাবে যে আপনার ঢাকা, আপনার সিলেট, মৌলভীবাজার আর নীলফামারিয়া। তো এগুলো আপনার প্রাইস সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছেন ববিনগুলো, ববিনগুলো হচ্ছে আপনার চায়না তিন হাজার মিলি ট্রান্সফরমার কুরিয়ার সাইজের সেম ববিন, আপনার যে মার্কেটে অ্যাভেলেবেল কমন ট্রান্সফরমার চায়না তিন হাজার মিলি। তো এই ববিনগুলাই তো উনি অনেকবারও আমার থেকে ট্রান্সফরমার এগুলো ববিন অনেকগুলাই নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার চব্বিশ জিরো চব্বিশ এইট এম্পিয়ার, এটা যাবে আপনার সিলেট মৌলভীবাজার। আর এটা দেখতে পাচ্ছেন এক্সট্রা বারবল দেওয়া আছে, এটা পিওর তামা দিয়ে তৈরি করা। তো আরেকটা দেখতে পাচ্ছেন এখানে পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এম্পিয়ার, এটাও পিওর তামা দিয়ে করা। ক্লামটা এটা অরিজিনাল ক্লামে, যেহেতু যেগুলা ক্লাম ভালো থাকে এগুলা ক্লাম আমরা লাগানোর চেষ্টা করি, আর যেগুলা ক্লাম দেখা গেছে বাঁকা এদিক সেদিক হয়, এই ক্লামগুলো আমরা পরিবর্তন করে নতুন ক্লামগুলো আমরা ব্যবহার করি। তো এদিক দিয়ে নিচ দিয়ে এক্সট্রা বারো ভোল্ট দেওয়া আছে, আর এদিক দিয়ে আপনার দুইশো বিশ ভোল্ট এসি ইনপুট ঢুকবে দুইশো চল্লিশ পর্যন্ত। ট্রান্সফার সেম, এটাও চব্বিশ জিরো চব্বিশ, নিচ দিয়ে এক্সট্রা বারো ভোল্ট দেওয়া আছে। যেগুলো সুন্দরভাবে ইনসুলেশন পরিষ্কার করে তারপর আপনার জ্বালাই করে নেবেন, সুন্দরভাবে জ্বালাই ধরবে। তো ট্রান্সফর্মারগুলো আপনার এইট এমপি ট্রান্সফর্মারগুলো আপনার তেরোশো টাকা প্রাইস চলতেছে। আমাদের চ্যানেলে একটা ভিডিও পোস্ট করা আছে, আপনার ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এমপিয়ার ট্রান্সফর্মার হচ্ছে আপনার তেরোশো টাকা প্রাইস, ডেলিভারি চার্জ একশো সত্তর টাকা অ্যাডভান্স করলে হবে, আর তেরোশো টাকা ক্যাশ অন ডেলিভারি। কিন্তু ঈদের আগে এই মুহূর্তে অর্ডার নেওয়া সম্ভব না, যেহেতু আমাদের। আর পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এমপিয়ার দিয়ে আপনি ছয় ট্রানজিস্টার অথবা ষাট ট্রানজিস্টার অথবা আট ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। দুইটি বারো ইঞ্চি স্পিকার, আপনার সাউন্ড কোয়ালিটি বেশ, সব কিছুই ঠিক থাকবে। আরেকটি হচ্ছে আপনার চব্বিশ জিরো চব্বিশ এইট এম্পিয়ার, এটা দিয়ে আপনার চার ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। দুইটি দশ ইঞ্চি স্পিকার, ভালো মানের ভালো মানের যে স্পিকারগুলো মার্কেটে পাওয়া যায়, এগুলো দিয়ে আপনার সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করি। তো আমাদের এই মুহূর্তে অনলাইন থেকে অর্ডার নেওয়া বন্ধ, চার তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত অনলাইন অনলাইন থেকে কোনো অর্ডার নেওয়া হবে না। এরপরে আমাদের নিয়মিত আমাদের চ্যানেল থেকে অর্ডার নেওয়া হবে, এর আগে কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আর আমাদের থেকে যে কোনো ধরনের এমপ্লিফায়ার ট্রান্সফর্মার পাবেন, কিন্তু ঈদের পরে আপনারা সবাই যোগাযোগ করার চেষ্টা করবেন। এই আষ্ট দিন কেউ যোগাযোগ করার চেষ্টা করবেন না, যেহেতু কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে, সব কিছু বন্ধ থাকবে। তাহলে আমাদের চ্যানেল থেকে অনলাইনের লেনদেনগুলোও আপনার চার তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। তো এই আশা নিয়ে আজকের ভিডিওগুলো শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ফ্যামিলি নিয়ে ঈদ সুন্দরভাবে কাটুক এই আশায়। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।